আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখুন, একটা ফুলকপি আমাকে উকি মারছে। দেখেছেন, শীতের শেষ, তারপরেও ফুলকপি আমার ছাদ বাগানে আছে। এই যে এখানে ওলকপি একটা হচ্ছে। হ্যাঁ, আরও দেখবেন আমার ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। আসুন আপনাদেরকে দেখাই আমি আজকে আমার ছাদ বাগানের ফুলকপি। এই যে দেখুন ফুলকপি, এই যে ফুলকপি, এটা একটা তবে দুটো, আর এক পাশে আরেকটাও হচ্ছে। আচ্ছা, তারপরে আছে এই যে দেখুন, যদিও সাইজ শেপটা এখন গরমকাল চলে এসছে তো দেখতে ভাল লাগছে না, আমি দেখি বীজ হয় কিনা। দেখতে আমার ভাল লাগছে, খাওয়া যাবে কিনা আমি ঠিক জানি না। দেখেছেন কত ফুলকপি। আর ওইদিকে হচ্ছে আবার এখানে বাঁধাকপি আছে, না ওইটা ওইটা হলো বাঁধাকপি, বাঁধাকপি। এই যে এটাও বাঁধাকপি, বেশি পাতা থাকে বেশি, আমিও জানতাম না আগে। আর এই যে দেখুন ওলকপি লুকিয়ে আছে, ওলকপিটা দেখুন, ওলকপিটা, এটা আমি আজকে হয়তো উঠাবো। দেখেছেন ওলকপি? আমার খুব ভাল লাগছে, আমি এগুলো খাওয়ার চাইতেও দেখতেও ভাল লাগে। তারপর আমি যে কোনো সময় খেতে পারবো, সিজন শেষ হলো ভেজিটেবল হিসেবে খাওয়া যাবে, যাই হয় আর কি, বাঁধাকপিটা তো পাবো। আচ্ছা, এখন আমি পুরাটা দেখাই। দেখুন আমার ছাদ বাগানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, অনেক কিছু অনেক কিছু, দেখেছেন? সুন্দর সুন্দর, চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। আমার ওইটাই ভাল লাগে, খাওয়ার চেয়ে দেখতেও ভাল লাগে। এগুলো হলো বাঁধাকপি, এখানে বাঁধেনি কোনোটা কোনোটা, এই যে একটু একটু বাঁধা শুরু করেছে। তখন আমার পাত্র ছিল না, এই যে এখানেও লাগিয়েছি, যার জন্য এগুলো স্বাস্থ্য ভালো না, আর রিপোর্টও করতে পারিনি। আরেকটা আরও বাঁধাকপি দেখিয়ে শেষ করছি। এই যে দেখুন বাঁধাকপি, ছোট ছোট ফুলের টব ছিল সেগুলোতে লাগিয়েছি। এই যে এখানে দুটো লাগিয়েছি, এগুলো সব চারা এনে লাগানো। এগুলো ওই যে সরকারি আমাদের মোহাম্মদপুরে নার্সারি আছে না, হর্টিকালচার, ওখান থেকে চারা এনেছিলাম। এই হলো আমার আজকের ফুলকপি, বাঁধাকপি। আর কি দেখাবো, এখানে তো পালং শাকের বীজ ফেলেছি, কি যেন বিড়াল না কি এসে না ভাজে এগুলোকে একদম চেপে ই করেছে, পাড়া দিয়ে দিয়ে না নষ্ট করেছে। তারপরে নেটটা দিয়েছি, নেটের উপর দিয়ে পাড়া দেয়। আজকে আবার একটু ঠিকঠাক করে দিলাম। এখানে লাল শাক ফেলেছি, একটু একটু উঠছে, একটু উঠছে নেট, দেখি কি হয়। এখানেও এই টবের মধ্যেও আছে বাঁধাকপি। আর এটা একটা জিজি প্ল্যান্ট, সরিয়ে নিব, ওদিক থেকে সরিয়ে চারকে দিব। এই যে দেখুন কলমি শাক দেখবেন, এই যে আমার কলমি শাক, কলমি শাক এখনো রোদ আসেনি, যে কলমি শাক বড় ড্রামে এবার আমি দিচ্ছি, আর মধ্যখানে হয়তো একটা লতানো গাছ টাছ দিব। আচ্ছা, তাহলে এবার এই যে আম গাছের, আম গাছের নিচেই আছে দেখুন থানকুনি পাতা হচ্ছে। আচ্ছা, এইখানে বলছে দুটো মূলো শাক, মূলো শাক লাগিয়েছিলাম কিন্তু সবগুলো হয়নি, নষ্ট করে ফেলছিল, তো দুটো রয়ে গেছে, দেখি কত বড় হয়। আচ্ছা, আর কি আছে? আর অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে। শিম গাছ আছে, তারপরে বরবটি হয়েছে চারটা, ওগুলো একটু মনে করছি যে বীজ করব। তো আমার মেনলি এখন ফুল ফুলকপি বাঁধাকপি দেখি কতদিন রাখতে পারি আর কি করতে পারি। ও এইখানেও দেখুন থানকুনি পাতা, এই যে লেবু গাছের গোড়ায় দিয়েছি। এখানে একটু রোদ কম লাগে, শীতকালে তো রোদ লাগতোই না, হুম, এখন একটু রোদ আসে। আচ্ছা, এই গেল এটা। আরেকটা আপনাদেরকে দেখাই আমার স্কোয়াশ, এই যে স্কোয়াশ গাছ, এইখানে স্কোয়াশ, স্কোয়াশ হয়েছিল, আমি কেটে ফেলেছি, ওই যে পুরোটা কাটতে পারিনি, দেখি যে অর্ধেক, এটা বড় বেশিরভাগ অংশ কেটে ফেললাম, দেখি ওটা কেমন হয়, বীজ টিজ হয় নাকি, এক্সপেরিমেন্ট। এই যে ফুল, ও ওই যে ওটা হচ্ছে একটা ফিমেল আর একটা মেল। মেলটা কেটে ফেলবো, অনেকগুলো মেল কেটে ফেলেছি, আবার অনেকগুলো হচ্ছে। আচ্ছা, তাহলে এটা হলো স্কোয়াশ গাছ, এটাও চারা নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটাতে আমি বীজ করবো, যে দুটো বেগুন, ওই যে হলুদ হলুদ দুটো বেগুন চলতেছে, ওটা বীজ করবো, যদিও ছোট বেগুন, এটা ছোট জাতের, যাক তারপর মন্দ না। ওই যে বেগুন গাছে ফুল এসছে আরেকটাতে, আরেক রকম, এটা গোল বেগুন। হুম, এটা দেখাচ্ছি, বেগুন গাছে ফুল এসছে। আর এখানে কিছু মূলো শাকে ফুল, এগুলোর জন্য এখন রেখে দিছি, এগুলো পরে আমি পাত্রগুলো মাটি শুকাতে দেবো। এটা ছিল বোম্বাই মরিচ না কি মরিচ বলে, নাগা মরিচ। গাছটা মনে কুকড়ে যাচ্ছে, একটু কলিও আসতেছে, দেখছেন? আর মরিচ গাছে প্রচুর মরিচ হয়েছে, এদিক থেকে ওদিক থেকে। সেদিন গতকালকে তো ওই যে আসমার ছেলেকে দিয়ে কিছু মরিচ পাড়িয়ে নিয়ে গেল, ঘরে মরিচ ছিল না, কাঁচা মরিচ গাছের থেকে নিয়ে গেছে, কিন্তু যেখানে এখন অবশিষ্ট কিছু আছে। তারপরে আমি বললাম যে কয়েকটা পাকুক, সেটা আমি বীজ নিব, আমি যা যা হচ্ছে সেখান থেকে আমি বীজ সংগ্রহ করব। আচ্ছা, তারপরে এইবার ক্যাপসিকাম গাছে এই যে দেখুন একটা ক্যাপসিকাম হয়েছে, কিন্তু প্রচুর ফুল আসতেছে। কই গেলে একটা মাত্র ক্যাপসিকাম, কেমন?
একটা ক্যাপসিকাম, এদিকে রোদ আসেনি এখনো। হ্যাঁ, ক্যাপসিকামটা দেখেছি। এই যে দেখেন, এটা কি, এখানে অনেক সময় যে লতানো গাছে ডালাপালা ইটি করি যে তখন লেগে মনে হয় একটু ই হয়ে গেছে, একটু দাগ লেগে গেছে। দেখি তারপরে তো একটু দেখলাম চেহারাটা ক্যাপসিকামের। তারপরে যে লাউ গাছ তো রাখতেই পারছি না, শুধু পোকা পাতা খেয়ে ফেলে লাউ গাছ। দেখি আমি কত কিছু জালি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো, যাতে পোকামাকড় বা পোয়া পাখি খেতে না পারে সেজন্য। ও হো হো, এখানে তো মিষ্টি কুমড়ো হয়েছে আবার দেখুন। আমি ফুলকপি থেকে কোথায় চলে আসলাম, মিষ্টি মিষ্টি কুমড়ো ফুল। হ্যাঁ, কি সুন্দর না? ফেরোমন ট্র্যাপ দিয়েছি, কিন্তু বীজ ফেলে সেই বীজগুলো খেয়ে ফেলে পাখি। আর কোনোভাবে যদি নেটটা সরিয়ে তারপরে খেয়ে ফেলে। এই যে দেখেন বরবটি, আমি উঠাচ্ছি না, থাক। হ্যাঁ, কি সুন্দর না? তারপরে শিম, শিম দেখুন গাছের, এই যে শিম গাছের পাতা খেয়ে ফেলে বলে আমি ই করে ফেলছি, পাতা কেটে ফেলছি গাছের শিম। তাহলে এইখান থেকে চারটা, তিনটে, এইখানে দুটো, তারপরে এইখানে আবার একটা, এইখানে একটা, এটারও বীজ, বীজ অলরেডি দুটো শিম আমি নিয়েছি, হয়ে গেছে, ওগুলো শুকিয়ে গেছে বীজ। অনেক কিছু, অনেক কিছু, এগুলো আমাকে একটু ঠিকঠাক করতে হবে। এগুলো আসলে এলো পাতার এইভাবে তখন করেছি তো। এই এই শিমগুলো দেখেন, ছোট ছোট শিম না, পুঁটি শিম বলে না কি শিম বলে, সুন্দর। আহা, ওদিকে এখনো রোদ আসে নাই তো, যার জন্য ছায়ার জন্য আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। শিম, শিম, আ এখান তো এক গোছা হয়ে আছে শিম। আরে এখানে তো হয়েছে, আল্লাহ, আমি তো এই গাছে তো এটা প্রচুর শিম হয়েছে, মানে এক একটা এক এক জাতের শিম। আচ্ছা, তারপরে আরেকটা শিম গাছ দেখিয়ে শেষ করছি বন্ধুরা। এই শিমটা আবার আরেক জাতের, এই যে দেখুন। ওই দিক থেকে দেখাতে পারলে একটু ভালো হতাম, ওই দিকে যায়নি, এই সাইড থেকে দেখি ওইদিকে যেতে পারি নাকি। তো শিম গাছ তিন রকম শিম গাছ, হ্যাঁ। তাহলে ওই দেখি, ওই যে তিনটে শিম দেখা যাচ্ছে, যে তিনটে, আবার উপরে একটা, এই যে শিম, এখানে এটা আরেকটা গাছ, আর ওই যে উপরে একটা দেখা যাচ্ছে, এই যে তাহলে তিনটে শিম গাছে তিন রকম শিম। আর এখানে যে লাউ গাছে তো পাতা খেতে খেতে শেষ, তারপর উঠে দিয়েছিলাম। এখন হলে যে লাউ গাছের অবস্থা দেখাচ্ছি। মাচার উপরে এই যে ডগা মেলে আছে লাউ গাছ, নিচের দিকে কোনো পাতা নাই। আমি জানি না এই লাউ গাছে আর লাউ হবে কিনা। প্রায় তিনটে আমি লাউ দেখেছিলাম ছোট ছোট, এই যে সমস্ত জায়গায় লাউ হয়েছিল। কিন্তু দেখি কয়দিন পরে যখন দুই ইঞ্চি সমান হয়, এরপরে দেখি যে আর কি পোকায় খেয়ে ফেলে না পাখি ঠোকর দেয়, আমি কিছু জানি না। আমি দেখি অন্য ব্যবস্থা করবো। আমি লাউ গাছ কোনোভাবেই উঠাতে পারছি না। তাহলে ঠিক আছে বন্ধুরা, ওইখানে আমার একটা এই যে বাঁধাকপি চন্দ্রমল্লিকার গোড়া দিয়ে আবার চন্দ্রমল্লিকা হয়েছে। বন্ধুরা, যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলে প্রথম এসেছেন, তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার পুরানো বন্ধুরা, তারা তো আছেনই এবং থাকবেন। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।